তোমার বাক্সতে কি আছে? What's in your box? What's in your box অর্থাৎ তোমার বাক্সতে কি আছে? তারা এই বাড়িটা কিনেছে। They bought this house. They bought this house অর্থাৎ তারা এই বাড়িটা কিনেছে। শিলা একজন বুদ্ধিমতী বালিকা। Sheila is an intelligent girl. Sheila is an intelligent girl অর্থাৎ শিলা একজন বুদ্ধিমতী বালিকা। জয়িতা খুব ভালো ছবি আঁকতে পারে। Joyita can draw very well. Joyita can draw very well অর্থাৎ জয়িতা খুব ভালো ছবি আঁকতে পারে। মিনু খুব সুন্দর নাচ করতে পারে। Minu can dance very well. Minu can dance very well অর্থাৎ মিনু খুব সুন্দর নাচ করতে পারে। ঋতু দুপুরে ঘুমায় না। Ritu doesn't sleep in the afternoon. Ritu doesn't sleep in the afternoon অর্থাৎ ঋতু দুপুরে ঘুমায় না। জয়িতা আর অঙ্কিতা লুডো খেলছে। Joyita and Ankita are playing ludo. Joyita and Ankita are playing ludo অর্থাৎ জয়িতা আর অঙ্কিতা লুডো খেলছে। সোনা খুব ভালো ছাত্র। Sona is a very good student. Sona is a very good student অর্থাৎ সোনা খুব ভালো ছাত্র। আমি খুব ভালো ইংরেজি বলতে পারি। I can speak English very well. I can speak English very well অর্থাৎ আমি খুব ভালো ইংরেজি বলতে পারি। ঋতু ভালো ইংরেজি বলতে পারে না। Ritu doesn't speak English well. Ritu doesn't speak English well অর্থাৎ ঋতু ভালো ইংরেজি বলতে পারে না। ঋতু খুব ভালো ভলিবল খেলে। Ritu plays volleyball very well. Ritu plays volleyball very well অর্থাৎ ঋতু খুব ভালো ভলিবল খেলে। ঋতুর গায়ে খুব শক্তি। Ritu has a lot of power. Ritu has a lot of power অর্থাৎ ঋতুর গায়ে খুব শক্তি। ঋতু আমাকে খুব মারে মারে।
ঋতু আমাকে খুব।
Ritu really bothers me. Ritu really bothers me অর্থাৎ ঋতু আমাকে খুব মারে। জয়িতার একটা কুকুর আছে। Joyita has a dog. Joyita has a dog অর্থাৎ জয়িতার একটা কুকুর আছে। জয়িতা কুকুরকে খুব ভালোবাসে। Joyita loves dog very much. Joyita loves dog very much অর্থাৎ জয়িতা কুকুরকে খুব ভালোবাসে। অঙ্কিতা মাঠে খেলা করছে। Ankita is playing in the field. Ankita is playing in the field অর্থাৎ অঙ্কিতা মাঠে খেলা করছে। রোহন আমার ভালো বন্ধু। Rohan is my good friend. Rohan is my good friend অর্থাৎ রোহন আমার ভালো বন্ধু। আমার বাবা একজন doctor. My father is a doctor. My father is a doctor অর্থাৎ আমার বাবা একজন ডাক্তার। আমার আইসক্রিম খেতে খুব ভালো লাগে। I really like eating ice cream. I really like eating ice cream অর্থাৎ আমার আইসক্রিম খেতে খুব ভালো লাগে। আমার মা একজন শিক্ষিকা। My mother is a teacher. My mother is a teacher অর্থাৎ আমার মা একজন শিক্ষিকা। আমি পিসির বাড়ি বেড়াতে এসেছি। I came to visit my aunt's house. I came to visit my aunt's house অর্থাৎ আমি পিসির বাড়ি বেড়াতে এসেছি। আমি মিষ্টি জিনিস পছন্দ করি না। I don't like sweets. I don't like sweets অর্থাৎ আমি মিষ্টি জিনিস পছন্দ করি না।
আজকে আমার জন্মদিন। Today is my birthday. Today is my birthday অর্থাৎ আজকে আমার জন্মদিন। আজকে আমার খুব মজা হচ্ছে। I am having a lot of fun today. I am having a lot of fun today অর্থাৎ আজকে আমার খুব মজা হচ্ছে। আমি খুব ভালো ম্যাগি রান্না করতে পারি। I can cook Maggi very well. I can cook Maggi very well অর্থাৎ আমি খুব ভালো ম্যাগি রান্না করতে পারি। আমার দাদা এসেছে। My brother has arrived. My brother has arrived অর্থাৎ আমার দাদা এসেছে। হাতি খুব বড় প্রাণী। Elephant is very large animal. Elephant is very large animal অর্থাৎ হাতি খুব বড় প্রাণী। ঈগল পাখিদের রাজা। The eagle is the king of birds. The eagle is the king of birds অর্থাৎ ঈগল পাখিদের রাজা। দার্জিলিং চায়ের জন্য বিখ্যাত। Darjeeling is famous for tea. Darjeeling is famous for tea অর্থাৎ দার্জিলিং চায়ের জন্য বিখ্যাত। সোনা ফোন দেখতে খুব ভালোবাসে। Sona loves looking at her phone. Sona loves looking at her phone অর্থাৎ সোনা ফোন দেখতে খুব ভালোবাসে। অনু একজন লম্বা মেয়ে। Anu is a tall girl. Anu is a tall girl অর্থাৎ অনু একজন লম্বা মেয়ে। অনু মিনুর মতো লম্বা। Anu is as tall as Minu. Anu is as tall as Minu অর্থাৎ অনু মিনুর মতো লম্বা। আমার ঘর সাজাতে ভালো লাগে। I like to decorate my house. I like to decorate my house অর্থাৎ আমার ঘর সাজাতে ভালো লাগে। মা প্রতিদিন গীতা পড়েন। Mother reads the Gita everyday. Mother reads the Gita everyday অর্থাৎ মা প্রতিদিন গীতা পড়েন। এখানে আমাদের খাবার আছে। We have food here. We have food here অর্থাৎ এখানে আমাদের খাবার আসছে। আমি সর্বদা তার সঙ্গে কথা বলি। I always talk with her. I always talk with her অর্থাৎ আমি সর্বদা তার সঙ্গে কথা বলি। আগামীকাল আমি দিল্লি যাব। I shall go to Delhi tomorrow. I shall go to Delhi tomorrow অর্থাৎ আগামীকাল আমি দিল্লি যাব। কাল স্কুল খুলবে। The school will reopen tomorrow. The school will reopen tomorrow অর্থাৎ কাল স্কুল খুলবে। আমি পরীক্ষায় ভালো করব। I shall do well in the examination. I shall do well in the examination অর্থাৎ আমি পরীক্ষায় ভালো করব। তার কথা আর শুনতে পাবো না। We shall not hear him anymore. We shall not hear him anymore অর্থাৎ তার কথা আর শুনতে পাবো না। বাবা একটি ব্যবসা শুরু করবেন। Father is going to start a business. Father is going to start a business অর্থাৎ বাবা একটি ব্যবসা শুরু করবেন। সে কি এবার পরীক্ষা দেবে? Will he appear at the examination this year? Will he appear at the examination this year অর্থাৎ সে কি এবার পরীক্ষা দেবে? আমি তোমার জন্য অপেক্ষা করতে থাকব। I shall be waiting for you. I shall be waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করতে থাকব।
সূর্যাস্তের আগে আমরা বেরিয়ে পড়ব। We shall have gone out before sunset. We shall have gone out before sunset অর্থাৎ সূর্যাস্তের আগে আমরা বেরিয়ে পড়ব। আমি তোমাকে একটা গল্প বলবো। I will tell you a story. I will tell you a story অর্থাৎ আমি তোমাকে একটা গল্প বলবো। আগামীকাল স্কুল বন্ধ থাকবে। School will be closed tomorrow. School will be closed tomorrow অর্থাৎ আগামীকাল স্কুল বন্ধ থাকবে। আজ রাতে রুটি খাবো। I will eat bread tonight. I will eat bread tonight অর্থাৎ আজ রাতে রুটি খাবো। বাবা ঠিক সময় চলে আসবেন। Dad will come right on time. Dad will come right on time অর্থাৎ বাবা ঠিক সময় চলে আসবেন। সে ভবিষ্যতে একজন ভালো ডাক্তার হবে। He will be a good doctor in the future. He will be a good doctor in the future অর্থাৎ সে ভবিষ্যতে একজন ভালো ডাক্তার হবে। আজ আমরা পুরী বেড়াতে যাচ্ছি। Today we are going to visit Puri. Today we are going to visit Puri অর্থাৎ আজ আমরা পুরী বেড়াতে যাচ্ছি। কাকা সোনারপুরে বাড়ি করবেন। Uncle will build a house in Sonarpur. Uncle will build a house in Sonarpur অর্থাৎ কাকা সোনারপুরে বাড়ি করবেন। আজ আকাশ পরিষ্কার হবে না। The sky will not be clear today. The sky will not be clear today অর্থাৎ আজ আকাশ পরিষ্কার হবে না। তুমি কি আমার সাহায্য করবে না? Won't you help me? Won't you help me অর্থাৎ তুমি কি আমায় সাহায্য করবে না? শ্যামল কি আজ খেলতে যাবে না? Isn't Shyamal going to play today? Isn't Shyamal going to play today অর্থাৎ শ্যামল কি আজ খেলতে যাবে না? না, শ্যামল আজ যাবে না। No, Shyamal won't go today. No, Shyamal won't go today অর্থাৎ না, শ্যামল আজ যাবে না। আমি সময়ের আগে কাজটি শেষ করব। I will finish the work before time. I will finish the work before time অর্থাৎ আমি সময়ের আগে কাজটি শেষ করব। ছেলেটির একটি খেলনা বন্দুক আছে। The boy has a toy gun. The boy has a toy gun অর্থাৎ ছেলেটির একটি খেলনা বন্দুক আছে। রবিন ক্রিকেট খেলতে ভালোবাসে। Robin likes to play cricket. Robin likes to play cricket অর্থাৎ রবিন ক্রিকেট খেলতে ভালোবাসে। রীতা কি বই পড়ছিল? Was Rita reading the book? Was Rita reading the book অর্থাৎ রীতা কি বই পড়ছিল? সারাদিন ধরে বৃষ্টি হচ্ছিল। It had been raining all day long. It had been raining all day long অর্থাৎ সারাদিন ধরে বৃষ্টি হচ্ছিল। আমরা আসার আগে নয়ন গান করছিল। Nayan had been singing before we came. Nayan had been singing before we came অর্থাৎ আমরা আসার আগে নয়ন গান করছিল।
আমি আসার পর বন্ধুরা পৌঁছেছিল। My friends arrived after I had come. My friends arrived after I had come অর্থাৎ আমি আসার পর বন্ধুরা পৌঁছেছিল। মেয়েরা নাচ করছিল। The girls were dancing. The girls were dancing অর্থাৎ মেয়েরা নাচ করছিল। তিনি এই স্থান ছেড়ে চলে যাবেন। He will leave this place. He will leave this place অর্থাৎ তিনি এই স্থান ছেড়ে চলে যাবেন। আমার খুব গান করতে ভালো লাগে। I really like singing. I really like singing অর্থাৎ আমার খুব গান করতে ভালো লাগে।